স্যার, আমার বাড়ি আমার প্রতিবেশীর কাছে স্যার।
আরে বাবু, বাবু তুমি কাঁদছো কেন? আরে চুপ করো দেখি, চুপ করো। আরে তুমি কাঁদছো কেন বলো তো?
স্যার, স্যার আমি হারিয়ে গেছি স্যার, স্যার আমি হারিয়ে গেছি। আমি আমার বাবা মাকে খুঁজে পাচ্ছি না স্যার, বাবা মাকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি আর কেঁদো না। আচ্ছা খুলে বলো দেখি, তুমি কোথায় থাকো?
স্যার, আমি আমার বাবা মার সাথে থাকি, আমি বাবা মার সাথে থাকি স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বলো তোমার বাবা মা বা কোথায় থাকে, এটা বলো আমায়।
স্যার, আমার বাবা মাও আমার সাথে থাকে স্যার, আমার সাথে থাকে বাবা মা।
আচ্ছা ঠিক আছে, তুই আর কাঁদিস না, বল দেখি তোরা সবাই মিলে কোথায় থাকিস?
স্যার, আমরা সবাই একসঙ্গে থাকি স্যার, আমরা বাবা মা আমি সবাই একসঙ্গেই থাকি।
আরে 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 বাবু, তোমার বাড়িটা বা কোথায় বলো?
স্যার, আমার বাড়ি আমার প্রতিবেশীর কাছে স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো দেখি তোমার প্রতিবেশীর বাড়িটা বা কোথায়?
স্যার, স্যার আপনাকে যদি বলি আপনি কি বিশ্বাস করবেন? বলুন, বলুন, বিশ্বাস করবেন? তাহলে বলবো।
আরে বাবু, কেন বিশ্বাস করব না, আমি তোমাকে 100 বারই বিশ্বাস করব, তুমি একবার বলো।
স্যার, আমার প্রতিবেশী বাড়ি আমার পাশে স্যার, আমার প্রতিবেশীর বাড়ি আমার বাড়ির পাশে।
হ্যাঁ গাইস, এরকম মজাদার ভিডিও প্রতিদিন দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আরে নিচে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে, এক্ষুনি প্রেস করুন, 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 করুন।